নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? বাঙালির রোজনামচার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। যদিও এটা আমার প্রথম ব্লগ, আশা করছি আপনারা বোর হবেন না। এই ব্লগে থাকছে ডেজি মিকার খুনসুটি আর ঝলসানো গরমে তেলাপিয়া মাছের আলু আর বড়ি দিয়ে সুস্বাদু পাতলা ঝোলের রেসিপি। নিকা, কি চাই এখানে? কি এখানে কি কি দেখছো বাবু? কি দেখছো এখানে? কি আছে? কি আছে? কি আছে? কি আছে? কই কই দেখি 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 কই দেখি কই দেখি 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 কি আছে এখানে? কি আছে? কি আছে? ডেজি, ও ডেজি, ডেজি, এই যে চলো চলো, চলে এসো চলে এসো চলে এসো ডেজি, চলে এসো। স্নান হবে নাকি আজকে?
হুম, জল দিতে পারবে জল।
আজকে দুজনেরই স্নান হবে।
হ্যাঁ,
ডেজি, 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 সোয়াবিন খাবি?
এদিকে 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 ঘরে যা, যা ঘরে যা।
এইবার তো চিৎকার করবে। ওই জানতাম ওকে একা আটকে রেখেছো, ও চিৎকার করবে।
আজ এই দুজনকে স্নান করানো হবে, তাই একজনকে আটকে রাখা হয়েছে, আরেকজনকে স্নান করানো হবে। তাই একা থাকবে না, চিৎকার করে যাচ্ছে। মিকাকে আটকে রাখা হয়েছে বলে মিকা চিৎকার করে যাচ্ছে। কিরে পেপি?
ওর সন্দেহ হচ্ছে ওকে কি খাওয়াচ্ছি একা।
হ্যাঁ ওটাই ওটাই, ওই জন্যই তো ডেজি স্নান করবে না বলে পালাচ্ছে, ওকে টেনে নিয়ে আসতে হচ্ছে।
চান করবো, চলো ওঠো, যাও, ওঠো ওঠো, যাও, চলো চান করবো, চান করবো। বসতে বলেছি, উঠবি না।
আজ ওদের বাঁধনি বলেই জন্যই আরো বেশি ছটফট করছে।
বসো বাবা, বসো বসো, ওরম করে না,
কি হয়েছে ডেজি? স্নান করে নাও, গরমের মধ্যে গরম লাগছে না? স্নান করে নাও বাবা, স্নান করে নাও, স্নান করে নাও।
বারণ করেছি কিন্তু।
ও যেখানে বাবা খালি শুকবে, ওর কাজ হচ্ছে যা পাবে একটু শুকবে। ওই আরেকজন চিৎকার করে যাচ্ছে।
দাঁড়া, সাবান মাখতে হবে ভালো করে।
ই জোরে জোরে ধাক্কা মারছে আরেকজন। সুড়সুড়ি লাগছে মনে হয়, ওই জন্য লাফ দিয়ে উঠেছে।
না না, গায়ে জল থাকলে ওরা ওই ঢালে রং করে। ওর মুখটা তোল।
ডেজি, ডেজি, এই যে আরেকজন দেখে আসে আরেকজন কি করছে, দেখি আরেকজন কি করছে।
ঠিক আছে।
মুখ দিয়ে মুখ দিয়ে খুলছে, মুখ দিয়ে কে খোলে? বেরোবি না, বেরোবি না, বেরোবি না, বেরোবি না, বেরোবি না, বেরোবে না, চলো ওদিকে চলো, চলো চলো চলো। কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে বলো, কি হয়েছে? স্নান করছে তো, স্নান করাচ্ছে। শোনো, ডেজিকে স্নান করাচ্ছে। মিকা এদিকে তাকাও, এদিকে তাকাও মা, তাকাও। এই যে এই যে ডেজিকে স্নান করাচ্ছে, এরপরে তুমি স্নান করবে তো? হ্যাঁ তুমি স্নান করবে তো বাবা? আমার সোনা বাচ্চা, তুমি তো ভালো মেয়ে, ভালো মেয়ে, তুমি সব বোঝো তো। হুম, তাহলে কি হয়েছে? চিৎকার করলে হবে না। দেখ তো ওই ওই দিক, ওই দিক, ওইদিকে ওরা কারা ডাকছে দেখ তো, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কারা ডাকছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই যে ওই বারান্দায় গিয়ে দেখ।
আমার পেছন দিয়ে না, একদম না। ও খালি সুযোগ খুঁজছে কিভাবে দরজার ফাঁক দিয়ে যাওয়া যায়। না এখন না, এখন না, তুমি এখানে থাকো এখন, এখন না, এখন না, এখন না, এখন না, এখন না। স্নান কমপ্লিট। বাপরে, হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আলে বাবালে, আলে বাবালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও শুকতে হবে, ফোনটাও শুকতে হবে, হাতটাও শুকতে হবে। আলে বাবালে, সোনা বাচ্চা। জামিকাকে ডেকে নিয়ে আয় ডেজি।
না না, এখন দৌড়ে দৌড় দাঁড়াও, এই ঘরে জল
যা গরম পড়েছে, ডেজিকে স্নান করাতে করাতে ওর বাবার গলা শুকিয়ে গেছে, আবার মিকাকেও স্নান করাতে হবে। তাই শরবত খেয়ে একটু গলাটা ঠান্ডা করে নিই, তারপর মিকাকে স্নান করাবে। কি হয়েছে ডেজি? চিৎকার কিসের জন্য? ডেজি, ডেজি, এত চিৎকার দিচ্ছ কেন বাবা? তোমাকে একা স্নান করিয়েছে, ওকেও স্নান করাবে। মিকো মিকো
ঘরে নিয়ে যাবো
পাকার আওয়াজ শুকাবে না, দরকার নেই,
বললাম, ঘরে নিয়ে যাবো, পাখা চলছে।
দরকার নেই, থাক, আমি খেতে গেলে শুকাবে।
টেবিলের নিচে, ডেজি টেবিলের নিচে। এবার মিকা স্নান করবে, উঠে যাও, যাও মিকা, মিকা এদিকে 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 এদিকে, এই এইখানে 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 ঢুকেছে, এইখানে বাথরুম, এখানে ঢুকেছে।
এটা খেতে হবে না।
এখন মিকাকে স্নান করতে নিয়েছে, ডেজি দৌড়াদৌড়ি করছে, কোথায় ঢুকিয়েছে মিকাকে, কোথায় ডেজি? মিকা কই, মিকা কই? নিজের ল্যাজ ধরতে পারছে না, চরকি পাক খাচ্ছে। কি করছে মিকা? মিকা কি করছে ডেজি? ডেজি, ডেজি কি হয়েছে বাবা, কি হয়েছে? মিকা, মিকাকে স্নান করাচ্ছে? হ্যাঁ কই, কি করছে রে? এটা আমার পান গাছ, বেশি দিন হয়নি লাগিয়েছি। এটা আদা গাছ, এটা সিকিমের লঙ্কার চারা, দানা থেকে লঙ্কাগুলো করেছি, লঙ্কা গাছগুলো। এখানে হলুদ গাছ আছে, আর এখানে দানা পড়ে এই ডাঁটা গাছটা হয়েছে, নোটে ডাঁটা গাছটা হয়েছে। এটাকে আজকে কেটে নেব, মাছের ঝোলে দেবো বলে এখান থেকে কেটে নেব। এই ডাঁটাগুলো শক্ত হয়ে যাচ্ছে, তাই এগুলো কেটে নেব। ব্যাস হয়ে গেছে। এটা দানাগুলো ভাবছি রেখে দেব, পরে এগুলো ছড়িয়ে দিলে বা গাছ হতে পারে। এবার কেটে নিই, এগুলো কেটে নিই, তারপরে আবার।
এখানে জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু আদা বাটা রয়েছে। এই এইটুকুনি হচ্ছে মশলা আমি মাছের ঝোলে ব্যবহার করব। আর এছাড়া রয়েছে টমেটো আর গোটা কাঁচা লঙ্কা কটা ঝোলের মধ্যে দেবো। আর এই ডাঁটাগুলো এখন কড়াইতে দিয়ে আলুর সঙ্গেই ভেজে নেবো। একটু একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। মশলাগুলো একটু জল দিয়ে সামান্য গুলে নেব। গুলে নিলে কি হয়, মশলার পেস্ট তৈরি করে দিলে মশলাটা ভালো হয়।
এখানে মাছটা আমি এখন দিলাম না, মাছটা আমি পরে দেবো যখন আলু ঝোলটা ফুটে উঠবে। ফুটে ওঠার পরে আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি মাছ আর বড়ি দিয়ে দেবো। কেননা মাছটা যদি শুরুতেই দিই মাছটা নরম হয়ে যাবে, ভালো লাগবে না খেতে অত, তাই আমি ওটা পরেই দেবো। এবার আলু ঝোলটা ফুটে উঠেছে, তাই মাছটাও দিয়ে দিলাম এর মধ্যে, আর বড়িগুলোও দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে আমার বানানো একটা মশলা, সেই মশলাটা আমি একটু ছড়িয়ে দেবো, আর তার সঙ্গে লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস, আমার রান্না রেডি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সঙ্গে থাকবেন।